জীবন নাই এই কারণে এ দেশের মানুষ কত হয় নাই এই কারণে এ দেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সংক্লাগ বন্ধ করতে চাই চাই আমরা জুনক মন্ত করতে চাই একটা চেইন ভিন্ন ভাব একটা চেন ভিন্ন ভব সুযোগ সন্ধানী তার আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়ে এসেছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়ে এসে নাহ ও দখলদারকে আমরা দেখতে চাই না খুনি দরকার দেখতে চাই না। ঠিক। জালন্না দেখতে চাই না। ঠিক। যারা 50 বছর ক্ষমতায় বসে জুলুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই এই দেশে মানুষ মুক্তি হবে। শান্তি পাবে। এই মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে। জনগণের সাথে ভাত-বান করা হবে। জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে না জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ শুনে আশা করি যখন কাউকে প্রতিহদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে স্বাধীন হয় নাই তবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যেই ভূত ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো পচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে গঠিত হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ সকল স্তরের জনগণ ভাইয়ার আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার সাহসিকতা পেয়েছি আপনাদের কথা মনে রাখতে হবে আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীন জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল ন্যায্য অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের স্টিমুলার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসি দুজনানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলন্ত করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিল শুধু একটা আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিডির চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামীয় এখনকার ভূকন নাম পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাব মুক্তি পাবো পাকিস্তানের দুটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ক্রিয়া দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবে আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রহ করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা চাই আমরা অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা দফা একুশ দফা মানুষের দফার মধ্যে শুধু একটাই ছিল ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আরো অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিলিশে পালতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের কিন্তু না পশু আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্য রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের সাত বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দল অধিকার প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনারা আন্দোলন শরীর শেষ মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না দেশের সের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ হাতিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সরিলে তথ্য দিয়েছি এই শেখ হাসিনার জুলের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণ মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণ মানুষ জীবন গিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই খুনি শেখ হাসিনা বিদায় করে আমার জীবন আমার অত্যাচার আমার অবিচার আমার আগুন আমার অনলদারি আমারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দায় নেই এই কারণে আমাদের হাজার সংগঠনের ছেলেরা জীবন দেয় নাই এই কারণে দেশে মানুষ বন্ধ হয় নাই এই কারণে এদেশের মানুষ রাস্তায় ছাপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুন বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সম জানি তারা আবার সমস্ত ঘাট গুলিকে দখলে নিয়ে এসেছে সমস্ত প্রতিষ্ঠা দখল নিয়েছে না খুব দখলদার আমরা দেখতে চাই না ধোনি নিয়ে দেখতে চাই না জান মেলা দেখতে চাই না যারা বাউল মনে বস ক্ষমতায় বসে বক্ত্যাচার করেছে দ্বিতীয় হবার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই দেশে মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে না জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কদের বিছানায় উঠায় মানুষ রূপে আশ্রাফ মখলু কাউকে ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে দেশ স্বাধীন হয়নি নাই জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম সকল makhluk মানব সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমা দল করে কে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে অমূর্খ না এরকম ভিত্তিতে আমরা চাই না যে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যত আমরা চাই না দেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর স্বাধীনতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ সম্মত স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসল আমাদের কর্মশেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তাদের দাঁড়িয়ে হবে মানুষের সেবায় আমাদের আত্মাগুসার্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চাহালেন নই আমরা চাহালেনদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থাটি জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব। এবং আমি ছাত্র সমাজকে বলবো বলবির আমাদেরকে আবার পড়ার টেবিলে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈয়ার করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রকাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম